বিসিএস, প্রাইমারি, নিবন্ধন এবং অন্যান্য চাকরি পরীক্ষায় সরলীকরণ থেকে দশমিকের গুণ সম্পর্কিত যে অঙ্ক আসে সেই রকম অঙ্ক নিয়ে আসছি। বলেছে 0.5 গুণ 0.0005 সমান সমান কত? এরকম যদি গুণ থাকে তাহলে আমি ভাববো এখানে যে সংখ্যা এখানে যে সংখ্যা, ভাববো যে দশমিক নাই, তাহলে এখানে হচ্ছে 5 আর এখানে কত 5, এই 5 এই 5, এই সংখ্যাগুলো গুণ করে নেব। 5 গুণ 5, 5 5 25। এবার এই দশমিকের পরে আছে 1 2 3 4, চারটা, আর এখানে দশমিকের পরে একটা। তাহলে এখানে আছে দশমিকের পরে আছে 1 2 3 4 আর একটা 5, অর্থাৎ দশমিকের পরে 5টা সংখ্যা হবে। দশমিকের পরে কয়টা? 5টা সংখ্যা। কিন্তু আছে কয়টা? 1 2 দুইটা আছে, তাহলে আরো তিনটা, 1 2 3, এই দশমিক 1 2 3 4 5, 1 2 3 4 5, এই 5টা। আর এই শূন্যটা সৌন্দর্যের জন্য। এটা বলতেছে 0.4 গুণ 0.02 গুণ 0.08। তাহলে আমি বলেছি যে এই ক্ষেত্রে দশমিক ধরবো না, ধরবো যে সংখ্যার সাথে সংখ্যা গুণ হবে। এখানে আছে 8, এখানে 2, এখানে 4, তাহলে 4 গুণ 2 গুণ 8, 4 দুগুণে 8, 8 গুণ 8 18 64। তাহলে আমরা 64 লিখলাম। এখানে দশমিকের পরে দুটো, দশমিক পরে দুইটা, দশমিক পরে একটা, 1 2 3 4 5, তাহলে দশমিকের পরে হবে 5টা, আছে কয়টা? 1 2 দুটো, তাহলে আরো তিনটা শূন্য লাগবে, 1 2 3, পূরণ করতে শূন্য দিয়ে। তাহলে দশমিক পরে আছে 1 2 3 4 5, এখানে 1 2 3 4 5, দশমিক 5টা, আর এই একটা শূন্য দেবো সৌন্দর্যের জন্য। এটা অ্যান্সার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।